আমি দুর্গা, আমি দুর্গতি নাশিনী, আমি মহিষাসুর মর্দিনী। আমি আকাশে বিরাজ করি, আমি পাতালে, আমি সকল জায়গায় বিরাজমান। আজ মহাপঞ্চমী, আমি সকলকে দেখছি। আমি আজ আসছি আমার বাপের বাড়ি গজে করে এই পৃথিবীকে শস্য শ্যামলা করতে। আর আমি দেখছি মূর্তিতে বসে কে কি করছে, কে করছে কত খারাপ কাজ করছে। আমার পুজো করে কাকে কাকে কিডন্যাপ করছে, কাকে কাকে খুন করা হচ্ছে, সবই আমি দেখছি। এমনকি আমি স্বর্গ থেকেও দেখছি ভালো মানুষ সেজে আমার পুজোর নাম করে হাজার হাজার মানুষকে চুরি করেই তাকে বেচে দেওয়া হচ্ছে। আমি সব দেখছি। এই পাপের বিনাশ আমি করব, কারণ আমি যখন মহিষাসুর বধ করেছি আমার বাম পদে, তখন আমি আমার দক্ষিণ পদে এই পাপও নাশ করব। আর হবে না যুদ্ধ, বাম পদে করিব বন্ধন, আর ডান পদে করিব আমি ধ্বংস। আমি করিব পাপের নাশ, আবার আমি করিব পুণ্যের সৃষ্টি। থাকবে না পৃথিবীতে কোনো পাপ যতদিন আছি আমি পৃথিবীতে। আমি দুর্গা, আমি দুর্গতি নাশিনী। কখনো আমি দেবী কৃষ্ণবর্ণা কৌশিকী, কখনো আমি দেবী উগ্র তারা, কখনো আমি দেবী ছিন্নমস্তা, কখনো আমি দেবী বগলা মুখী, কখনো আমি দেবী কাল রাত্রি, কখনো আমি দেবী যোগমায়া, আবার কখনো আমি মহিষাসুরের সাথে মায়ার খেলা খেলতে মহামায়া। মহিষাসুর যখন আমার সাথে করছিল মায়ার খেলা, তখন আমি নিয়েছিলাম আমার মহামায়া রূপ। আমি ওর থেকেও বড় মায়ার খেলা খেলছিলাম। আর তোরা আমার সাথে মায়ার খেলা খেলবি, আমি মহামায়া, সব দেবতাদের থেকেও বড় মায়াবী আমি সেই দেবী, আমি দেবী দুর্গা। আমার মায়ার শেষ নেই। এই যে তোদের পৃথিবী চলছে, তোরা আছিস আমার সৃষ্টিতে, আমার দয়ায়, আমার মায়ায় ঘটছে সব শুভ আবার অশুভ। আমি তোদের সৃষ্টিকর্তা, বুঝলি? কখনো আমি দেবী কাল রাত্রি, কখনো আমি দেবী কৌশিকী, কখনো আমি দেবী চামুন্ডা, আবার আমি কখনো রহস্যময় দেবী কমলে কামিনী। এখনই আমি তোর সামনে গেলাম পূজা হোক। এবার খোঁজ তোরা আমাকে রে, খোঁজ যে পাস কেন খোঁজ লেগে।
কি তাকিয়ে আছিস রে? খোঁজ খোঁজ খোঁজ, খুঁজিস না কেন রে? কেন তোরা নাকি মায়ার খেলা খেলিস? সে তো আমাকেই বেরিয়ে আসতে হলো। কেন? আমি করেছিলাম দেবতাদের অহংকার বিনাশ। দেবী জগদ্ধাত্রী রূপে, জগদ্ধাত্রী রূপে আমি করেছিলাম তাদের অহংকার বিনাশ। বুঝলি তো? আমার পূজা তাই তোরা মন দিয়ে কর, সকলকে ভালোবাসি। এই আমি এখন আসি।